আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeovers. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, হেয়ার স্পা। আর আসলে রিবন্ডিং চুলের হেয়ার স্পাটা কতটা পরিমাণে ইম্পর্টেন্ট সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। রিবন্ডিং করা চুলের হেয়ার স্পা খুবই উপকারী, কারণ এটি রাসায়নিক প্রক্রিয়ার কারণে হওয়ার রুক্ষ দূর করে চুলকে আর্দ্রতা ও পুষ্টি প্রদান করে, চুলকে মসৃণ ও চকচকে করে তোলে এবং আগা ফাটা কমাতে সাহায্য করে। রিবন্ডিং করা চুলের সঠিক যত্নের অভাবে চুল রুক্ষগ্রস্ত হয়, তাই এই স্পা চুলের স্বাস্থ্য পুনরাবৃদ্ধি ও উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। রিবন্ডিং করার কারণে অনেকের চুল রুক্ষ হয়ে যায়, আসলে সঠিক নিয়মে যত্ন না করার কারণেই এটি হয়। আর বিশেষ করে রিবন্ডিং করার পর চুল রুক্ষ ও শুষ্ক হয়ে যেতে পারে। হেয়ার স্পা চুলকে গভীরভাবে ময়শ্চারাইজার করে তোলে এবং প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে। রাসায়নিক প্রক্রিয়ার কারণেই চুলের যে ক্ষতি হয়, স্পা তা সারিয়ে তুলতে সাহায্য করে এবং চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। স্পা ট্রিটমেন্টের রুক্ষতা কমিয়ে চুলের মোলায়েম করে তোলে, যা রিবন্ডিং করা চুলের জন্য অত্যন্ত জরুরি। হেয়ার স্পা চুলের ভলিউম বাড়াতে এবং জট পড়া কমাতে সাহায্য করে, যা রিবন্ডিং করা চুলের এটি বড় সুবিধা। স্পা করলে আগা ফাটার সমস্যা নিরাময় হয় এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে।
রিবন্ডিং করা চুলের সঠিকভাবে যত্ন না করলে চুল পড়ে যেতে পারে। আর এই চুল পড়ার কারণেই কিন্তু অনেকে মনে করেন রিবন্ডিং করার সমস্যা, আসলে এটা কিছুই না, সঠিক যত্নের অভাবেই চুল পড়ে যায়, চুল রুক্ষ হয়ে যায় এবং চুল শুষ্ক হয়ে যায়, চুলের আগা ফেটে যায়। আপনারা অবশ্যই চুলে সিরাম ইউজ করবেন, কন্ডিশনার ইউজ করবেন, কারণ নর্মালি আমরা চুলে নর্মাল চুলে যে কোনো কিছুই ইউজ করতে পারবো, কোনো সমস্যাই হবে না। তবে হ্যাঁ, রিবন্ডিং চুলের অনেক যত্ন নিতে হয়, এই কারণেই চুলের সমস্যা দেখা দেয়। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে নিয়মে আমি আজকে স্পা করেছি। নর্মালি শ্যাম্পু করে আসছিল আমার এই ক্লায়েন্ট, এখানে আমি শুধুমাত্র চুলটা আঁচড়িয়ে নিয়ে হালকা পরিমাণে পানি দিয়ে চুলটা আলতো আলতো ভিজিয়ে নেওয়ার পরেই কিন্তু স্পা ক্রিমটা ইউজ করেছি। যে কোনো ধরনের স্পা ক্রিম আপনারা ইউজ করতে পারেন, লরিয়ালটা দিতে পারেন। বিশেষ করে দেখা যাচ্ছে যে মিল্কটা দিলে আমার জন্য সুবিধা হয়, আমি মিল্কটা ইউজ করি। আপনারা আপনাদের সুবিধা, চুলের ধরন এবং যেখান থেকে রিবন্ডিং করবেন সেই অনুযায়ী ওদের কাছ থেকে জানার পরেই আপনারা সেই স্পা ক্রিমটা ইউজ করবেন। অন্তত পক্ষে সপ্তাহে একদিন না দিতে পারলে দুই দিন, মানে দুই চোদ্দো দিন পর একদিন অবশ্যই স্পা ক্রিমটা ইউজ করবেন। তবে নিয়ম যেটা, সাত দিন পর পরই স্পা ক্রিমটা ইউজ করার। আর সঠিক নিয়ম বলতে চুলে আলতোভাবে স্পা ক্রিমটা মাসাজ করতে হবে অ্যাপ্লাই করার পরে বিশ মিনিট থেকে তিরিশ মিনিট, পারলে দেখা যাচ্ছে চল্লিশ মিনিটও রাখতে হয় অনেক সময়, আপনাদের চুলের ধরন অনুযায়ী। আমি হালকা পরিমাণে টেনে দেখে তারপর যখন দেখেছি চুলের কাজ হয়ে গেছে স্টিম নেওয়ার পরে, তারপরে আমি চুলটা ওয়াশ করে এরকমভাবে হালকা পরিমাণে স্ট্রেটনার দিয়ে টেনে তারপরে চুলটা সোজা করে দিয়েছি। অতটা পরিমাণে টানি নাই, তবে হ্যাঁ স্ট্রেটনার দিয়ে না টানলেই ভালো হয়। তারপরেও হালকা পরিমাণে একটু টেনে চুলটা সোজা করে আমি চুলটা কেটে সমান করে দিয়েছি। তো ফাইনালি আজকের স্পা করা কমপ্লিট। কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবেন। আর যাদের যাদের কোনো সমস্যা থাকবে সেটা তো এই ভিডিওর কমেন্টে অবশ্যই লিখবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে কিংবা কোনো পোস্টে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব যে কি করলে সমস্যার সমাধান হতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওর অপেক্ষায়। আসসালামু আলাইকুম।